আসসালামু আলাইকুম। এই যে একটা গ্রামে আসলাম, এখানে একটা নদী বয়ে যাচ্ছে নিচে দিয়ে, অনেক স্রোত। চাইনিজদের ঈদের ছুটিতে সবকিছু বন্ধ। পাশে একটা সামনে গরু ফার্ম আছে, গরু ফার্মটা দেখতে আসছি আর কি মূলত। গ্রামের ভিতরে রাস্তা, একটা বাড়ির জন্য তারা রাস্তা পাকা করে দেয়। আর রাস্তা এমন ভাবে পাকা হয়েছে, মনে হয় না 2, 4, 10 বছর রাস্তা কিছু হবে, মানে এতটা স্ট্রং। ওই যে ওইখানে গরু ফার্মটা, এখানে গরু ফার্ম মালয়েশিয়াতে সব জায়গায় করতে অবশ্য দেয় না, সব জায়গায় দেয় না, কিছু কিছু জায়গায় অনুমতি দেয়। যে ফুলটা অনেক সুন্দর। এই যে ফার্মের কাছাকাছি চলে আসছি। এই যে ডানে বিশাল আকারে ঘাস ক্ষেত, গাছটা অস্ট্রেলিয়ান জাম্বু ঘাসের মতো লাগে, কিন্তু গাছটা জাতটা অনেক ভালো লাগছে। গরুগুলা, গরু ফার্ম। বাংলাদেশে গরু পালার জন্য কত সুন্দর, গরুর পরিবেশ রাখে, গরু গোসল করা, এই করে সেই করে কত কিছু। আমার তো মনে হয় না এই যে গরুগুলা 2 মাসে গোসল করছে একবার দুইবার, আমার মনে হচ্ছে না। এই যে ময়লার ভিতরে এখানে এই যে হাঁটু সমান ময়লা, এই ময়লার ভিতরে এই গরুগুলা থাকতেছে, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
গরুর সবচেয়ে বড় যে সমস্যাটা, সেটা হচ্ছে গরুর গলার ভিতরে রশি দেওয়া। গরু গলার ভিতরে রশি দেওয়া মানে এই গরুকে আপনি ধ্বংস করে দিলেন। এই যে ঘাস ক্ষেত, ঘাস ক্ষেত, ঘাসগুলো অনেক সুন্দর। এই জাতটা বাংলাদেশে নেওয়া দরকার, সুন্দর একটা জাত। এই যে গরু গলার রশি ছাড়া গরু আছে, কোনো ঝামেলা নাই, একদম সুন্দর মতো হইতেছে। বাংলাদেশে গরু রশি দিয়ে রাখে আর সকাল বিকাল গোসল করায়, হ্যাঁ, নানান সমস্যা। এখানে সিস্টেমগুলো খুব সুন্দর। পানি খাওয়ার জন্য সবসময় পানি দেওয়া আছে, পানি খাইতেছে গরু।